যাই হোক, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো অনেকদিন পর লাইভে আসলাম, সবাই লাইভে যুক্ত হয়ে যাবেন। ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। কি কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। কি লেখছে? আশোক, আমাদের এক নামে লেখছে আশোক, আশিক হবে আশিক, কিন্তু আশোক লিখছে। অনেক সুন্দর একটা কমেন্ট করছেন আমাদের প্রিয় ব্রাদার। ও আবার টাটা দেয় না ভাই, আবার টাটা টাটা দেয় না ভাই, তুমি এখন চলে যাও সেদিকে। এই তোর কই সান কমাইতে শুনলি না আমার কথা? হ্যাঁ এই আশোক, একটা ছবি তোল, এইরকম একটা ছবি তোল, এইরকম একটা ছবি তুলতে হবে। ধন্যবাদ, মোস্ট welcome সবাইকে লাইভে যুক্ত হওয়ার জন্য। ভাইয়েরা পুরো যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন যে কোথা থেকে আমার লাইভটি দেখতেছেন। পাঁচজন, ও অসংখ্য ধন্যবাদ, পাঁচজন যুক্ত হয়ে গেছেন। আজকে টার্গেট থাকবে মাত্র তিরিশ, তিরিশ জন টার্গেট থাকবে ইউটিউবে, অবশ্যই আপনারা সবাই যুক্ত হয়ে যাবেন। তো ভাইয়েরা পুরো কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন, আর আমার ছোট্ট চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।
হ্যাঁ ভাইয়া, কে কোথা থেকে দেখতেছেন অসংখ্য ধন্যবাদ। দশজন চলে আসছেন, অসংখ্য ধন্যবাদ। তো কে কোথা দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন কে কোথা থেকে আমার লাইভটি দেখতেছেন। আর সবাইকে জানাই মোস্ট welcome লাইভে যুক্ত হওয়ার জন্য, ধন্যবাদ। হ্যাঁ, কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই তাড়াতাড়ি কমেন্টে জানান, অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, এরপরে লেখছেন সালমা খাতুন, অসংখ্য ধন্যবাদ। তো ভাইয়া কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আপনি কেমন আছেন? সাতজন সাতজন আর মাত্র দরকার দরকার বিশ জন, অবশ্যই বিশ জন হয়ে যাবে। অসংখ্য ধন্যবাদ, লাইভে লাইক দিয়ে দিয়েছেন একজন, ধন্যবাদ ভাই, অসংখ্য ধন্যবাদ। তো কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। এরপরে কি লেখছেন ফাতিমা, ফাতিমা ফাতিমা অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। এরপর যুক্ত হয়েছেন আমাদের মাঝে নূর আলম, নূর আলম অসংখ্য ধন্যবাদ। তারপর লাইভে যুক্ত হয়েছেন রাফসান, রাফসান অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। ছোট ছোট বড় সবাইকে মোস্ট welcome. ছয়জন ছয়জন চলে আসছে, অসংখ্য ধন্যবাদ জানাই। এরপরে যুক্ত হয়েছেন আমাদের মাঝে কবির, আটজন, আবারও আটজন হয়ে গেছে, অসংখ্য ধন্যবাদ। আটজন আমাদের লাইভে যুক্ত হয়ে গেছেন। এবার যুক্ত হয়েছেন আমাদের আশিক বাবু, সবাইকে জানাই মোস্ট welcome লাইভে যুক্ত হওয়ার জন্য। ভাইরা পুরো যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানান যে কোথা থেকে আমার লাইভটি দেখতেছেন। তিনজন, আঠারো উনিশ বিশ একুশ একুশ ঠিক আছে, একুশ পঁচিশ জন, ইনশাল্লাহ পঁচিশ জন হয়েছেন। আর মাত্র দরকার পাঁচজন, পাঁচজন দরকার, পাঁচজন তাড়াতাড়ি করে দাও, পাঁচজন দরকার। যারা যারা এখন পর্যন্ত পাঁচজন হয়ে গেছে অসংখ্য ধন্যবাদ, পাঁচজন হয়ে গেছে ইতিমধ্যে পাঁচজন। যারা যারা এখন পর্যন্ত লাইক দেন না অবশ্যই লাইক মেরে দিবেন লাইভে। পাঁচজন, ধন্যবাদ ভাই, অসংখ্য ধন্যবাদ। ভাই আপনার দেশের বাড়ি কোথায়? তো আমার দেশের বাড়ি হচ্ছে বরিশালে।
রহিম তালুকদার অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। লাইভে আরো কোনো লাইক মেরে দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ লাইভে লাইক দেওয়ার জন্য। আমি এখন বর্তমানে ইউটিউবে লাইভে আছি, অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা এখন পর্যন্ত লাইক দেন না অবশ্যই কষ্ট করে লাইক মেরে দিবেন। এরপরে রানী, রানী অসংখ্য ধন্যবাদ রানী লাইভে যুক্ত হওয়ার জন্য। সবাইকে জানাই মোস্ট welcome লাইভে যুক্ত হওয়ার জন্য। ভাইয়েরা পুরো যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই ছোট্ট করে কমেন্ট করবেন যে কোথা থেকে আমার লাইভটি দেখতেছেন। আর আপনার মহামূল্যবান সময়টুকু আমার লাইভে দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই। পলি, পলি রায়, পলি রায় অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। এরপর লাইভে যুক্ত হয়েছেন কিয়া, কিয়া অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। ভাইয়েরা পুরো যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন যে কোথা থেকে আমার লাইভটি দেখতেছেন। আর আপনি যদি অবশ্যই আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এরপর যুক্ত হয়েছেন আমাদের মাঝে ফাতিমা, ফাতিমা অসংখ্য ধন্যবাদ। আজকে টার্গেট ছিল তিরিশ জন, তিরিশ জনের বেশি হয়ে গেছে, ধন্যবাদ। এরপর লাইভে যুক্ত হয়েছেন আমাদের মাঝে ফেরদাউস, ফেরদাউস অসংখ্য ধন্যবাদ ফেরদাউস ভাইকে। তো কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন যে কোথা থেকে আমার লাইভটি দেখতেছেন। ফেরদাউস ভাই অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। আবার একজন আমাদের মাঝে লাইক লাইভে লাইক দিচ্ছে, অসংখ্য ধন্যবাদ লাইভে লাইক দেওয়ার জন্য। ভাইরা পুরো যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন যে কোথা থেকে আমার লাইভটি দেখতেছেন। একত্রিশ জন, একত্রিশ জন।
এমডি সাকিব অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। রাফসান অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। যারা যারা এখন পর্যন্ত লাইভে লাইক মারেন না অবশ্যই লাইভে লাইক দিয়ে দেন। জাকির হাসান অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। ধন্যবাদ। যারা যারা এখন পর্যন্ত লাইক লাইক মারেন না অবশ্যই লাইভে লাইক মেরে দিবেন ভাইয়া। তো কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানান যে কোথা থেকে আমার লাইভটি দেখতেছেন, একসাথে আড্ডা দিই।
তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকে আজকের মধ্যেই এখানেই লাইভ শেষ। অবশ্যই পরবর্তী লাইভে আসার চেষ্টা করবেন সবাই। আবার দেখা হবে পরবর্তী লাইভে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ।